আজকে আমি ব্যর্থ থেকে সফল হয়েছি শুধু আপনাদের ভালোবাসা। এইভাবে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই শুধু আপনাদের ভালোবাসা নিয়ে। প্রিয় মনে করি আমি নাম্বার ওয়ান ইউটিউবার, কারণ মালদ্বীপে আমি সকল প্রবাসী সকল ক্ষেত্রে গিয়ে সকল আইল্যান্ডে গিয়ে যেখানে বাস্তব যেটা সেখানে গিয়ে আমি তুলে ধরি। ঘরে বসে, ঘরের কোণে বসে, গাছতলায় গিয়ে বসে আমি ভিডিও করি না। এজন্য আমি মনে করি যে আমি নাম্বার ওয়ান। মালদ্বীপের নয়, বিশ্বের যত টিকটকার, ইউটিউবার, ব্লগার সবার জন্য আজকে আমার এই ভিডিওটা, দয়া করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। হাল ছাড়বেন না, ধৈর্য ধরে রাখেন, রাস্তা থেকে বের হবেন না। যে কাজটা শুরু আপনি করছেন, আপনাকে যে টিটকারি করে অবহেলা করে, সে একদিন আপনাকে সেলিব্রিটি হিসাবে ডাক দিবে। পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি, এবং কুরকেসি লইয়া চুল কাটক এবং তাবিজের ব্যবসা করি। অনেকে কইতাছে আজারে ফেসাল পারি, এই আজারে ফেসাল সব কিছু মিলে আজকে আমার এই হিংসা হয়, হিংসা আমাকে দেখে অনেকের হিংসা হয়। আমার স্থানে যখন আসতে পারবে না বিধে তারা হিংসা করে। আজকে আমি সাকসেস। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আজকে একটা সুসংবাদ জানানোর জন্য আমি চলে আসলাম মিজান অফিসিয়াল থেকে। প্রিয় বন্ধুরা, একটু একটু ভালোবাসা জড়ো করতে করতে আজকে আমি সাকসেসফুল। আজকে আপনাদের কারণে, আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের চিঠি পাইছি। এটার জন্য আমি আজকে অনেক খুশি, অনেক খুশি। আর আমার যে ফলোয়ারগুলো আছেন, সাবস্ক্রাইব আছেন, আমাকে যারা ফলো করেন, আপনাদের ভালোবাসা আজকে আমি এই জায়গায় আসতে পারছি। মালদ্বীপে আমি যখন এই কাজটা শুরু করি তখন আমাকে বলছে এই কাজটা না করে তাবিজের ব্যবসা করতে। আমাকে নিয়ে অনেকে অনেক মন্তব্য করছে, খারাপ কথা বলছে, তারপরও আমি এই কাজটা ছাড়ি নাই। আজকে আমার ফিলিংসটা ছিল অন্যরকম, কিন্তু আমার স্বাস্থ্যটা খারাপের কারণে আজকে ফিলিংসটা আমি জাগ্রত করতে পারি নাই। যারা মালদ্বীপ না, বিশ্বের যত দেশে টিকটকার, ইউটিউবার, ব্লগার আছেন, দেখেন আপনি যখন শুরু করবেন তখন আপনাকে অনেকে অনেক উপহাস করবে, টিটকারি মারবে, অনেক কথা বলবে। হাল ছাড়বেন না। আজকে হাল না ছাড়ার কারণে অনেকের উপহাস, টিটকারি অনেক কিছু শোধ শেষ করে আজকে আমি আমার লক্ষ্যে পৌঁছে গেছি। তো এরকম আপনাদেরও আসবে, পথে রাস্তায় সকল ক্ষেত্রে বাধা আসবে। যেই সমস্ত লোকগুলো আপনাদেরকে নিয়ে হাইটেল করবে, যেই সমস্ত লোকগুলো আপনাদেরকে ব্যাড কমেন্টস করবে, তাদেরকে আপাতত ব্লকে রেখে ব্ল্যাক লিস্টে ফেলে আপনি আপনার কাজ এগিয়ে যান। একদিন সাকসেস হবেন আমার মতো ইনশাআল্লাহ। আজকে আমি ব্যর্থ থেকে সফল হয়েছি শুধু আপনাদের ভালোবাসা। এইভাবে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই শুধু আপনাদের ভালোবাসা নিয়ে। প্রিয় ভিউয়ার্সরা, আমার কলেজের ভাইয়েরা, মালদ্বীপের যত ধরনের ভিডিওগুলো আমি করে থাকি রিয়েল করার চেষ্টা করি। মালদ্বীপের সব ধরনের রিয়েল ভিডিওর কারণে আজকে আমি এখনও প্রতিষ্ঠিত আছি। আপনাদের এই ভালোবাসার কারণে আমি আপনাদের কাছে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি অনেক অনেক দোয়া সাধুবাদ জানাচ্ছি এবং আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আজকের এই সফলতা শুধু আপনাদের, আগামী দিনের সফলতা আপনাদের নিয়ে আমি আপনাদেরকে নিয়ে আমি অনেক দূরে এগিয়ে যাব। অনেক লোক আছে আমাকে টিটকারি করতো, অনেক লোক যে এগুলা না করে খারাপ ভাষা কথা বলতো, তো আমি তারপরে হাল ছাড়িনি। আজকে আমার এই কামিয়াবি সফলতা আপনাদের জন্য। আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন, মালদ্বীপের 1 লক্ষ প্রবাসীর কাছে যেন আমার ভিডিওটা পৌঁছে যায়। মালদ্বীপের সকল প্রবাসীর প্রতি আমার ভালোবাসা এবং দোয়া রইল এবং উড়ন্ত ভালোবাসা সবার কাছে পৌঁছায় দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। মালদ্বীপের ভালো মন্দ সব কিছু নিয়ে আমি ভিডিও আপলোড করি। যতদিন মহান আল্লাহ তাআলা আমার রিজিক রাখে মালদ্বীপ এবং দুনিয়াতে বেঁচে থাকি, আপনাদের জন্য ভালো কিছু করে দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।